চলো রাস্তায়। উনুন বানিয়ে দেবে, তাই জন্য এত কাজ করা দিচ্ছি আমি। নিয়ে নাও। আমার 14 গোষ্ঠী লাউ খোলা ফোন করছে। হ্যাঁ, নাকি? হ্যাঁ, জীবনে ফোন ধরি না, ফোন করছে। তো মা ফাও নাকি? ফোন যে করবে ধরবো। এই যে সিমেন্ট বালি দেওয়া হলো। বাবা, দুজন মিলে এটাকে ছিবড়িয়ে ওয়াশিং মেশিনে দিলেই ভালো হতো। হাতে ঘষতে গিয়ে হাঁপিয়ে হা হয়ে গেছি আমি। এত বেলায় বাজার দেখাচ্ছি, বটবটি। রসুনটা এনেছে, জানে রসুনটা ছিল না। এখন মনে হয় 12:30 বাজে। অনেক বাইরের কাজ করতে করতে পেঁয়াজ এনেছে, এভাবে রেখেছি, শুধু ডালটা বসিয়েছি। আর আদা রসুন এনেছে, মানে সব কিছু এনেছে। পটল, পেঁপে, পাপাইয়া, পটেটোস। আর বাজারের মধ্যে এনেছিল সোয়াবিন, দু প্যাকেট জিরা বিস্কুট, মুসুরির ডাল, কুছ নেই। তো চলো, একটা উনুন বানাবো বুঝলে, বাড়িতে কাঠে কাঠ ভর্তি, একটা উনুন সুন্দর করে বানাবো। কারণ দেখো, আমি তো ভিডিও বানাই না, ওই জন্যে কি করলাম বলো তো, সাইকেলটা বের করে দিলাম। এগুলো হচ্ছে পটানোর প্রসেস, তোমরাও এরকম পটাবে, দেখবে সব কাজ। তো ফ্রেন্ডস, অনেক দিন পরে ভাবলাম একটু নাচানাচির ভিডিও বানাবো। এই বেড়ালগুলোর জ্বালায় আমার শান্তি নেই। এমা, ফুলটা কই? এই তো। সাত রাজার ধন একটা মানিক। লোকটা কোথায় গেল? এবার বৃষ্টি নেমে যাচ্ছে তো। কতগুলো কাজ। তো বন্ধুরা, তোমাদেরকে কি বলেছিলাম, উনুনটা বানিয়ে নেবই নেব। তো আজকে এই দেখো, ফাইনালি উনুনটা বানানোর চেষ্টা করছি। কি আছে?
দেখো, এই ফেলানো ড্রামটা দিয়ে আমাদের উনুন বানানো হচ্ছে, নতুন প্রসেসে উনুন। 20 বছর ধরে উনুনটা বানাতে পারলাম না আমি, আর এখন উনুনটা বানানো হচ্ছে। দেখো, মানে বলে না, ইচ্ছা না থাকলে কিছু হয় না, আর ইচ্ছা থাকলে অনেক কিছু হয়। মানে কোনোদিন ইট দিয়ে রান্না করেছি, কোনোদিন নিজের মতো ছোট উনুন বানিয়ে রান্না করেছি, পারি না না বানাতে। আর দেখো এতদিন পরে তার মনে হয়েছে একটা উনুন বানানোর ইচ্ছা। তো যাক, যে উনুনটা বানিয়ে দিক, যা হয়েছে হয়েছে, এখন যা হচ্ছে সেটাই যথেষ্ট। এত কাঠ বাড়িতে যে পুরো বাড়িটা আমার ভরে গেছে। তো বৃষ্টি ফিষ্টি কমলেই আমি কাঠ জাল দিয়ে রান্না করবো, এছাড়া আর উপায় নেই। সত্যি কথা বলতে মোটা মোটা বড় বড় কাঠ না, কাঠ জাল দিয়ে রান্না করতে তো খারাপও লাগে না। আর উনুনটা যদি ভালো হয় এটা তো ভালোই হবে। এই উনুনটা কিভাবে হয় তোমরা হয়তো ভাবছে প্লাস্টিক দিয়ে আবার কি উনুন, কিন্তু আবার যারা জানে তারা এটা ভাববে না, অনেকেই ভাববে। যেমন প্রথমে তো আমিই ভেবেছিলাম, আমিই বলে বসলাম প্লাস্টিকের উনুন, তো দাদা বললো হ্যাঁ প্লাস্টিক দিয়েই উনুন হবে। তারপরে তো আমি বুঝতে পারলাম। তো তোমরাও দেখো উনুনটা কিভাবে হয়, তাহলে তোমরাও যারা বুঝতে পারছো না তোমরাও বুঝতে পারবে। দেখো, আর এইদিকে দেখো, আমি কিন্তু তখনও ক্লিয়ার হয়নি কিভাবে উনুন হবে। আমি কিন্তু তখনও আমার মধ্যে কত কিউরিসিটি চলছে, কত কোশ্চেন করছি আমি, মানে আমি একটা বড় গাধা, আর কি বলবো। আমি খালি ভাবছি যে প্লাস্টিক দিয়ে কি করে কাঠের উনুন হয়। এইবার দেখো এখানে আবার মেশিন দিয়ে রড কাটা হচ্ছে।
বাটি নিলেই তো ভালো হতো।
আর আমার এই দেখো ফাঁকিবাজ দি গ্রেট, দেখেছো বালি নিচ্ছে কি প্রসেসে।
হাতে লাগবে স্যার।
আবার গিয়ে আমি ওকে শিখিয়ে দিলাম ওইভাবে না, একটা বাটি নিয়ে, বাট আমি তো বাটি নিয়ে বাইরে বেরোইনি, তো আমি একটু বড় বড় করে হাত দিয়ে টানছিলাম। আবার ওকে বললাম হাত দিয়ে টানিস না, কোথায় কি ঢুকে থাকবে, 2-3 দিন ধরে এখানে পড়ে রয়েছে। তো যাক গিয়ে আলটিমেটলি কাজ একটু একটু করানোর চেষ্টা করা হচ্ছে, মোটেও কাজ করতো না। আর এইদিকে হচ্ছে গিয়ে একটু মেঘমেঘও করে এসেছিল। ভাবছি যে ব্ল্যাঙ্কেটটা জানো না 3 দিন ধরে শুকোচ্ছে, মানে মারাত্মক লেভেলে ভুল হয়ে গেছে, এটাকে আমার মেশিনে দেওয়ার প্রয়োজন ছিল। যাক গিয়ে এখন বলি না কাচার নেশা হয়েছে প্রচণ্ড। তারপরে বালতি দু বালতি জল ভরে নিয়েছিলাম। রাস্তাটা আসলে সামনের বাড়ির সজনে ফুল গাছটা তো প্রচণ্ড পাতা পড়ে, ওই জন্য ঝাড় দিয়ে দিই যখন, তখন ভাবি একটু জল দিয়ে রাস্তাটা পরিষ্কার করে দেবো। আর দেখবে তুমি যখন কাজে মন দেবে না, আমি না প্রত্যেকটা বউ, প্রত্যেকটা মানে বউয়ের কথাই বলছি, কাজে মন দিলে তখন দেখবে অনেক কাজ করতে ভাল লাগে। আর যেদিন তুমি ফাঁকি মারবে তোমার কিচ্ছু ভাল লাগবে না। তো যাক গিয়ে রাস্তায় জল ঢলাঢলি হচ্ছে। আমার বিশেষত কি বলতো, বাড়ির সামনে কয়েকটা গাছ ঘরের সামনে বসাতে পেরেছি, এই জন্য আমার একটা আলাদা আনন্দ লাগে। তোমার দাদাকে প্রতিদিন আমি বলছি এই সামনে দিয়ে এগুলো আমাকে পরিষ্কার করে দাও, দয়া করো আমাকে, আমি কটা গাছ লাগাই। ভীষণ ভালো লাগে গো। আমাদের বাড়িতে প্রচুর গাছ ছিল, তোমাদের আগের ব্লকেও বলেছি আমি, তখন তো আর মোবাইল ছিল না, মোবাইল থাকলে কত না ভিডিও বানাতে পারতাম। আর আমাদের এই কলটা দিয়ে খুব কম জল পড়ে। আসলে যবে থেকে পাম্প বসিয়েছি, পাম্প তো বোধহয় এদিক ওদিক করে না হলেও হ্যাঁ 10 বছর তো হয়ে গেল।
যাক গিয়ে ওরকমই বোধহয় হবে, কম বেশি যাই হোক, কম বোধহয় হবে না। তারপর থেকে এই কলগুলো কিন্তু কোনো রকম আমাদের ওয়াশ করা হয়নি। দেখবে ওয়াশ না করলে জল একটু কম পড়ে। আর তোমার দাদাকে এদিকে যে কি বলছিলাম, দেখো যখনই ভিডিও করি তখন যদি তার সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে দিই ভাল লাগে, পরে ভয়েস ওভার করতে গেলে হাজারটা কথা ভুলে যাই। ও এখানে এইগুলোকে গোটানো হচ্ছিল, কেন গোটানো হচ্ছিল সত্যি আমার মনে নেই, মনে হয় বৃষ্টি পড়ছিল এরকম কিছু, তাই গুটিয়ে দেওয়া হচ্ছিল। না না, বৃষ্টি বোধহয় পড়ছিল না, দাদাভাই কিছু করবে তাই ওদিকে সরিয়ে দিচ্ছিলাম, বলছিল যে এখানে নোংরা টোংরা লাগবে, যাক এরকম কিছু একটা ব্যাপার ছিল। আমি আবার ব্ল্যাঙ্কেটটা টেনে নিয়ে আমাদের দিদিদের ওপারে দিয়ে দেবো, ওইদিকে দড়িটা খালি। আমি সচরাচর নিজের জায়গাটুকুর মধ্যেই নিজে সবকিছু করার চেষ্টা করি, বাট যখন খুব বেশি প্রবলেম হয় তখনই আমি, নালে আমি সবসময় নিজের মধ্যে থাকারই চেষ্টা করি। যাক গিয়ে, হ্যাঁ ও আচ্ছা, তোমার দাদাই যে বালি সিমেন্ট মাখবে তাই বোধহয় বলছিল যে বালি সিমেন্টগুলো ওতে লাগবে থাকবে এরকম কিছু। কি বাবা, এই যে আমি দেখো ভয়েস ওভার দিচ্ছি, আমার বিল্লি বাসা এসে শুনতে পাই মেয়ে মেয়ে মানে ওদের মাম্মা এসছে, ও দোদন খেতে পারছে না, ওরা আর বনুগুলো খাচ্ছে, ও পাচ্ছে না, ওই জন্য নালিশ করতে এসছে। চলো আমি যাচ্ছি। তো দাদা এদিকে সিমেন্ট বালি দিয়ে দিল, নাকি টয়লেট করবি? ওর না টয়লেট পেলেও এরকম চিৎকার করে। এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে আমি দিদিদের ওদিকটা দিয়ে দিচ্ছি, আর তোমার দাদা ভাই এটা মেখে নিচ্ছে। এরা বালি সিমেন্ট মাখা হচ্ছে কেন আমি তো বুঝতে পারছি না, সিমেন্ট হলে হতো, বালি আমার মনে হচ্ছে উনুনটার মধ্যে দেবে। কি বলতো, আমাদের ওই যে যেখানটা একটা নর্দমার মতো করা হলো না, ট্যাঙ্কির জলটা পাইপ দিয়ে যখন জল ওভার হয়ে যায় পড়ে যাওয়ার জন্য, সেখানটায় তো এই তো প্লাস্টার করে দিয়েছে, আর নাকি প্লাস্টার করছে না, আগেই তো প্লাস্টার করে দিয়েছে। আমার না সত্যি কথা বলতে তখন সব কিছু মনে নেই, তোমাদের দাদাভাই যতক্ষণ না করবে কাজটা আমি বুঝতে পারবো না। যাক গিয়ে তবু তোমাদেরকে বলে দেই যে ওইখানে তো আমাদের সিমেন্ট বালি দিয়ে করে দেওয়া হলো, আর এবার উনুনটার জন্য এটা করছে। আর সত্যি কথা বলতে যখন উনুনে সিমেন্ট বালি দিচ্ছিল তখন কিন্তু আমি সেই ভিডিওটা করতে পারিনি, আমি রান্না করছিলাম। আর ওদিকে তোমরা দেখেছো একটা বাচ্চা মেয়ে উঁকি মারলো, তোমরা খেয়াল করেছো? আর তোমার দাদাভাই বলছে কি, আর আমি এই দেখে দেখো বেরিয়ে যাচ্ছি। এইবার হচ্ছে আসল মজাটা, মজাটা কি দেখো, আমি তোমাদেরকে ভিডিওতে দেখাই না যে আমার নতুন অতিথি, নতুন অতিথি, এই হলো আমার নতুন অতিথির কি বলবো, ও রাস্তা দিয়ে নাকি আসছিল, আমি সত্যি ব্যাপারটা জানি না, ও রাস্তা দিয়ে নাকি আসছিল। ওই দেখো তোমরা গাছের ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছ, আমি কোলে নিলাম। আমি তো ভাই দয়ার বিদ্যাসাগর, যে আমাকে যতই লম্বা বাস দিক না কেন আমি সেই বাসটাকে নিয়ে আবার কি করি বলো তো, মই বানানোর চেষ্টা করি। তোমরাও তাই করবে, কেউ যদি বাস দেয় ওই বাসটাকে বাস হিসাবে না মই হিসাবে ওপরে ওঠার চেষ্টা করবে। তো যাক গিয়ে এই কথা বললাম কেন আমি নিজেও জানি না। তো ওই বাচ্চাটাকে আমি নিয়ে আসবো, নিয়ে আসবো কেন নিয়ে আসবো, ও আমাকে এটাই বললো, পিসি বাচ্চাটা প্রচন্ড পরিমাণে রাস্তায় কাঁদছিল। আর আমি ওই যে বললাম আমারও মায়া লেগে গেল, আমি বুঝলামও না যে আমাদের মেন্টি মা ওকে খাওয়াবে না খাবে, একদম দুধের বাচ্চা জানো তো। যাক গিয়ে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে এখন তো মেন্টি খাওয়াচ্ছে, সব ঠিকঠাক, বাচ্চাটা খুবই ভালো আছে।
যাক, এদিকে বাচ্চাটা আমি নিয়ে নিলাম, আমি আর ফিরিয়ে দিলাম না, বাট ওকে আমি বলে দিলাম আর ভবিষ্যতে কিন্তু এরকম করিস না, কারণ আমার ঘরে জায়গা নেই। কেন বললাম বলো তো, ও যদি ভবিষ্যতে আবারও আনে আমি কিন্তু সেটাও নিয়ে নেবো। মানে আমার প্রচন্ড বেশি মায়া লাগে, আমি ভাবি আমি যদি ফিরিয়ে দিই ও তাহলে রাস্তায় ফেলে দেবে, আর বাচ্চাটা যে হারে কান্নাকাটি করছিল তাহলে বাচ্চাটার কি হবে। হ্যাঁ, হতো তো তাই। আর বাচ্চাটা আসার পরে কিন্তু একটু অসুস্থ ছিল, এখানে বমি করলো, তারপরে একদিন তো সকালবেলা উঠে দেখছি হাঁটতে পারছে না, টাল খেয়ে পড়ে যাচ্ছে। আমার তো হয়ে গেছে কি 4-5 বার পটি করার পরে একদম এখন ভালো আছে। মানে ও রাস্তাঘাটে একদম ছোট বাচ্চারা না, দেখো শুধুমাত্র মানে মায়ের বেশ মায়ের দুধটাই ওরা কিন্তু খাওয়া উচিত।
মাটি কোথায় দেবো?
তারপর ওই বাচ্চাটা যেহেতু রাস্তার বাচ্চা, বাজার থেকে এনেছে, বাজারের কাঁচা মাছ ফাছ খেত।
আর বাইরে দিয়ে এসে সিমেন্ট দিয়ে সুন্দর করে দেবো,
যাক গিয়ে এই যে দেখো কথা বলতে বলতে উনুনটা তৈরি হয়ে গেছে, কিন্তু ভাই উনুনটা একদিনে হয়নি, দুদিন লেগেছে, দেখেছো?
হোল মেরে দেবো, ওই যে এরকম করে দেবো।